সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি প্রতিদিনের মতন দৌলতদিয়া মাছ বাজারে। আর আপনাদের দেখাবো আমাদের কাছে আজকে কি কি মাছ আছে। আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ইলিশ মাছ আছে। এই দেখেন আরও ইলিশ এখানেও আমাদের কাছে আছে। ইলিশ মাছগুলো লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আর এই দেখতে পাচ্ছেন এই আছে দেখেন একটা রুই মাছ, একবার গোল্ডেন কালার একটা রুই আছে। দেখেন একটা কাতল মাছ আছে কিন্তু গোল্ডেন কালার, গোল্ডেন কালার একটা কাতলা মাছও আছে। আর প্রচুর ইলিশ আছে। এই দেখেন এদিকে আছে কিন্তু রিঠা মাছ, তাজা রিঠা একবারে। আর এই দেখেন আমরা আছি কিন্তু দৌলতদিয়া মাছ বাজারে। হ্যাঁ
চারশো পঞ্চাশ টাকা কিন্তু তাজা মাল চারশো পঞ্চাশ টাকা গেল, চারশো পঞ্চাশ পাঁচশো চারশো পঞ্চাশ টাকা গেল, চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো করে।
এই রিঠা
আই যাই যাই আই জাহিদ, চারশো পঞ্চাশ টাকা কেজি গেল, চারশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, চারশো একের মাল কিন্তু চারশো পঞ্চাশ টাকা করবেন নাকি? চারশো পঞ্চাশ আমন যাই আই বন্ধু, চারশো পঞ্চাশ টাকা গেল, চারশো পঞ্চাশ পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ পাঁচশো করে, চারশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, নেন চারশো নেন খালি।
ঘুরে মাছ।
চারশো চারশো
ওই
পঞ্চাশ।
কাল দেখলাম না ভালো। দেখেন আমাদের কাছে কিন্তু আরো ইলিশ আছে, আরো প্রচুর পরিমাণে। পোয়া মাছ, পোয়া দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ আছে। আর আপনারা জানেন যে আমাদের আড়তের নাম শাকিল সন মৎস্য আড়ত, আমাদের অনলাইন পেজ মাছের বাজার।
পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা ইলিশ, ইলিশ আঠারোশো, আঠারোশো টাকা আছে, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো টাকা নাই, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারো পঞ্চাশ, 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 আঠারো পঞ্চাশ আছে, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা আছে, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো উনিশ, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশ পঞ্চাশ, পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা নাই, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা আছে, দুই হাজার পঞ্চাশ এক, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা আছে, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা নাই, একুশশো টাকা নাই, একুশশো টাকা ছাড়া।
সতেরোশো। কার টাকা আমার ডাক পঞ্চাশ। নেতা পাইছে। হ্যালো, ইলিশ মাছের নিলাম শুনলেন। আর পদ্মা নদীর সকল প্রকার মাছের জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পদ্মার সকল প্রকার মাছ বিক্রয় করে থাকি।
সতেরোশো কিন্তু ভাই, ভেজাল কিন্তু পরে।